হাই, তোমরা তো জানো আমি সব রকমের video তোমাদের সাথে শেয়ার করি, আমি যা যা করি।
মানে
তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার hair care video. But এটা কিন্তু শুধুমাত্র মেয়েদের জন্য না, এটা যারা ছেলেরা আছো তোমরাও ইউজ করতে পারো।
এটা আরো
দেখতে গেলে ভিডিওটা তোমাদের রিকোয়েস্টেই বানানো।
কারণ
রিসেন্টলি আমার কয়েকটা ভিডিওতে ছেলেরা শুধু কমেন্টস করে যাচ্ছে, বলছে তুমি শুধু মেয়েদের হেয়ার কেয়ার স্কিন কেয়ারের video দিচ্ছ, বাট ছেলেদের জন্য কিছু দিচ্ছ ছেলেদের যদি হেয়ার ফল হয় ছেলেরা কিভাবে সেই হেয়ার ফলটা আটকাবে বা হেয়ারটাকে সুন্দর করার জন্য কি কি করা দরকার, তোমাদের জন্য স্পেশালি এই video.
বলছে না বে তো তো
এখানে আমি হেয়ার প্যাক বানাচ্ছি, যার জন্য আমার তিনটে জিনিস লাগবে। এক হচ্ছে কাঁচা ডিম, অ্যালোভেরা আর তার সাথে নারকেল।
তেল
অ্যালোভেরাটা যখন গাছ থেকে তুলবে জলের মধ্যে অন্তত 10 মিনিট ডুবিয়ে রেখে দেবে, কারণ অ্যালোভেরার সাথে যে হলুদ রঙের আটাটা বেরোয় ওটা কিন্তু আমাদের জন্য খুব হার্মফুল, ওটাকে বের করে দিয়ে তারপর অ্যালোভেরাটা ইউজ করা উচিত।
দেবে ফুল তো উচিত
প্যাকটা বানাবে কিভাবে? সিম্পল, একটা পাত্রের মধ্যে ডিম নেবে, তারপর অ্যালোভেরা জেলটা দেবে, দেবে নারকেল তেল দিয়ে মিক্স করে নিয়ে পুরো মাথায় লাগিয়ে নেবে, তারপর 1 ঘন্টার মতো রেখে দিয়ে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিতে হবে।
আর নেবে
এটি প্রতি সপ্তাহে দুদিন করলেই ডিম চুলের প্রোটিন জোগিয়ে স্ট্রং বানাবে, তার সাথে অ্যালোভেরা কিন্তু সফটনেস নিয়ে আসবে।
আর হবে
এই সবকিছুর কার্যকারিতা তোমাদের বলতে লাগবে না, জানো, তাই ট্রাই করে দেখো।
এই তোমরা।